খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন এই যে যার মতে কাজে ব্যস্ত, আবার সারাদিনের কাজ কাম শুরু হয়ে যাব। এটা কি প্রজাপতি? একবার বিমানের নাগাল। এখন কথার মধ্যে কথা হয়েছে, আমি আজকে প্রায় 2 মাসের উপর হইছে, প্রায় 2.5 মাসের। মা, আমি আইছি কত দিন হইছে মোটামুটি?
এই মাসের 18 তারিখ।
2.5 মাস হইছে না?
14 তারিখ।
খালি দৌড় দেয়, আর একটা কথা জিগাইছি, খালি দৌড় পারে।
হিসাব করো, 20 তারিখ বিয়া গেছে।
20 তারিখ।
হ্যাঁ?
19 তারিখ বিয়া।
মাঘ মাসের 20 তারিখ বিয়া গেছে, বিয়ার কয়দিন আগে আইছো? ওই মঙ্গলবার দিন তোমরা আইছো।
মাঘ মাসের 20 তারিখে বিয়া গেছে, হ্যাঁ। বিয়ার হলো এক সপ্তাহ আগে আইছি না?
এই তো মঙ্গলবার আইছো।
হ্যাঁ?
মঙ্গলবার শান্তি লইছে আমরা, মঙ্গলবার আইছো, বুধবার।
তাহলে কত দিন হইলো?
হিসাব করো।
বিষ্ণু, শুক্র, শনি, 7 দিন হলে বিয়ে হইছে।
বাবা, আপনি একটু কর দি ভালো করে গনেনছে। না,
শনিবারে বিয়ে হইছে, তাহলে 19 তারিখ আইছো তোমরা, 19 তারিখ হলো 14 তারিখ, 14, 15, 16, 17, 18, 19। তোমরা 14 তারিখ আইছো।
আমরা 14 তারিখে আইছি। তাহলে 14 তারিখে আইলে এখন কতদিন চলে মোটামুটি আজকে?
ধরো 15 দিনই দিলা, 15 দিন। এই মাসে 15 তারিখে, 15 তারিখ আর আজকে মাস কত? আজকে 24 তারিখ।
মা, এ না হেন?
হ্যাঁ। 2 মাস, 2 মাস ইয়ো।
আপনি হিসাব রাখেন নাই?
না, আমি হিসাব রাখছি না।
মা হাল হুন সই।
বারণ গেছে কত তারিখ?
হে, বারণি কথা। যে চিনস না গনতে এটা আর। এই মাসে হয়েছে 14 দিন।
হাছা কথা কন। হাছা কথা কন। হাছা কথা কন। সত্যি কথা কন। কবে আইছি?
14 তারিখ।
হ্যাঁ?
14 তারিখ।
বাবারে যে কর গোর মানি দিছে।
14, 14, 15, 16, 17, 18, 19।
তাহলে কত হইলো? কয়দিন হলো? এই যোগ বিয়োগ করতে এতক্ষণ? মা কচ্ছে, টেহার হিসাবে তো যোগ বিয়োগ করেন তাড়াতাড়ি, এটা এমন করেন কে? ভাঙ্গা ঘরে যান কে? বাবা,
প্রায় 2 মাস।
2 মাস?
দিন, 10 দিন, 2 মাস 10 দিন।
আচ্ছা, 2 মাস 10 দিন। মানে এই কথাটা বের করানোর পিছনের উদ্দেশ্য হলো, আমি 2 মাস 10 দিন ধরে আইছি। অর্থাৎ কি, আসার একদিন পরে ঝন্টু দার সাথে আমার পরিচয়। হ্যাঁ, তো ওনার সার্বিক অবস্থা আমার কাছে বলছাল। তো তখন থেকে আমি তারে বাজার সদাই করে দিতেছি। তারপর অনেকে সাহায্য করছিল, শফিক ভাই করছাল, তখন থেকে দিতেছি, চলতেছে।
তো এখন ওই যে ঢাকা নিয়ে গেছিলাম, এই অবস্থায় ওনার বউ ফোন দিছাল, বাড়িতে নাকি তেল নাই। তা আমি কইছি, ঠিক আছে, দোকান থেকে আমার কথা কয়ে তেল নিয়ে আহেন। তো এখন ঝন্টু দারে নিয়ে আইছি, এখন চিকিৎসা করলে কি হবো? পেটে যদি ভাত না থাকে তাহলে চিকিৎসায় কাম হবো? যে অ্যান্টিবায়োটিক চলতেছে। তো এখন একটু ঝন্টু দারে দেইখা আহি, আর বাজার সদাই কি করা লাগবো একটু কইরা দেওয়া আহি।
2 মাস 10 দিন হয়েছে।
তাহলে 2 মাস 10 দিন।
হ্যাঁ,
এই হিসাব করতে লাগলো বৈশাখ থেকে জ্যৈষ্ঠী মাস।
<laughs>
এই যে রান্না বান্না করবো আমরা, আমার সম্বন্ধে চলা কুবিয়া দিবানছে। তো যাই দেখি ঝন্টুদার কি অবস্থা, আর বাজারটাও কইরা দিয়ে আহি। কে রে, পাখি ডাকে কনে? ওই জন্য যে বাবুই পাখি না নারকল গাছে? কি হয়েছে রে?
এটা গুটি গুটি বসন্ত লাল বাইরেছে।
ও, এটা এই যে ডাক্তার দেখান তাড়াতাড়ি।
ডাক্তার দেখাইছি।
হ্যাঁ, কি কয়?
এই তো আসেনি না দম, অন্তত ভালো হয়েছে।
আরে, এই যে এই বছরে এই গুটি বসন্ত কয় নাকি কি জানি কয় না?
হ্যাঁ,
এই গরুর এগুলা প্রচুর উঠছে।
এটা খালা খালা দাগ হয়েছে।
আচ্ছা, যাক, আমি একটু ঝন্টু দেখে আহি।
আর
কেরা দল বল সব আইতাছে। হ্যাঁ, হ্যাঁ। ঝন্টু দারে দেখালে নাকি? হ্যাঁ। ও, যে জায়গায় ঘর দিবেন সুবল দা, আমরা যামু কোন দে, রাস্তা কো? হায় হায়, রাস্তার মধ্যে ঘর উঠাইলে যাই না মানুষ কো। এনে কি দিবা? রান্নাঘর?
না, না।
তে?
গরুর ঘর।
গোয়াল ঘর এই জায়গায় না? এটা কি? এই যে এটা?
এটা তো চাল।
এটা তো চাল।
এই চালটা তুললে হাঁটাও ঠিক আছে।
ও। ঝন্টু দা। ঝন্টু দা। ঝন্টু দা। ঝন্টু দা কো? দাদা, কি অবস্থা?
আছে ভালো।
কি রানতেছ কে?
লাউ ডোগা দুলে আনছি, ডিলার শাক করবো।
লাইট ডোকা দে। তখন ওই যে সেল ডেল তেল কিছু আসেনি তাহলে কুইন?
নাই গা।
নাই কে, আমি তো এটা জানি, ঢাকা থেকে আহার পর তার বাজার করে দেওয়া নেই। এটা ভাল লাগে।
আপনার লানি তো করে দিছে।
যাক, ঝন্টু দারে ঘরে থেকে বাইরে আনলাম। ঝন্টু দা, এই যে আপনারা যে যারা সাহায্য করছে, তারা কিন্তু আপনার সবসময় খোঁজ খবর নেয়, বিনয় ঝন্টুর কি অবস্থা, আমি কিন্তু টেলিফোনে তাদের বলি।
হ্যাঁ, খবর নিব। খবর নিতে।
তা আপনার মুখ দিয়ে আজকে বলেন, আজকে অপারেশন হচ্ছেন কতদিন?
আজকে ওর সময় তো প্রায় 11 দিন চলতেছে।
11 দিন। সেলাই খোলার ডেট দিছাল কয়দিন?
10 দিন পর।
10 দিন না 14 দিন পর সেলাই খোলার কথা হয়েছিল।
হ্যাঁ, এই যে এই অর্ডার সিলটার একটা কইছিলাম যে আর লেহে এক্সপিরিয়েন্স মধ্যে লেখা হয় যে 10 দিন পর।
না না, আমারে কয়া দিছে সেলাই খোলার নিয়ম হলো 14 দিন, বুঝছেন? এটা তো বড় অপারেশন, ছোটখাটো হলে পরে 10-12 দিন হলে সমস্যা নাই।
হ্যাঁ,
তো যাই হোক, এখন আপনার সার্বিক অবস্থা কেমন অপারেশনের পর?
সবই তো মনে হয় মোটামুটি এখন ভালোই বোঝা যাচ্ছে। দিন দিন পর পর, একদিন পর পর থেকে একটু একটু ভালোই লাগতেছে।
দিনে হাত লইব তো খারাপ করে ভালো হইব।
আজকে বোঝা যাচ্ছে মনে হয় যে বাজারে প্রায় কাছাকাছি যেতে পারবাম। কালকে বোঝা গেছে যে আর উড়ান লাগাইতে যেতেছি না, যে আগামী দিন আর ভগবান আর একটু ভালো করবেন, এরকম বোঝা যাচ্ছে।
এখন বিষয়টা হলো, আমরা যদি ভুল চিকিৎসা করতাম তাহলে দেখেন যে আপনার আঙ্গুল যদি আমি কেটে হালাইতাম কোনো কিছুই হইতো না, পাও কেটে হালাইলেও কিছু হইতো না।
হ্যাঁ, আঙ্গুল কাটলে আঙ্গুল কাটলে
হাওয়া থেকে তো ও কইছে উড়া তো
হ্যাঁ,
মনে হয় যে আপনার ব্যাগটাই মনে হয় যে আপনার নষ্ট হয়ে গেল, কোনো কাজই হইল না।
আঙুল কাটলে খালি আঙুল কাটিয়ে দিব।
না সেইটাই তো। যাই হোক, এখন এই যে ওনার যে অপারেশন করছি, করার পর এখন এই যে আঙ্গুল টাঙ্গুল সব নতুন করে হইতেছে, নখ টক সব নতুন করে হইতেছে, তাই না?
হরি কেমন কটা করছে।
আর ব্যথা আছে আঙ্গুলের মাথায় যেটা ব্যথা আছে, ব্যথা নাই না?
না না, ব্যথা নেই, ব্যথা নেই।
এখন মূলত ওনারে আমি এই তো 2-3 দিন পরে নিয়ে যাবো সেলাই কাটবার নিগা। এই যাবো হইলো নেত্রকোনা বা কলমাকান্দা একটা হসপিটালে, সেলাইটা কাইটা তাহলে আরো 15 দিন, তাহলে সেলাই কাটার পর আরো 15 দিন থাকবো, তারপরে লইয়া যাবো হলো আপনারে ঢাকা শহরে।
ঠিক আছে।
ঢাকা শহরে আবার ডাক্তার চেক আপ, মেডিসিন দিব ঘুরাইয়া, আবার কোনটা কন্টিনিউ খাওয়া লাগবো, ওগুলো সব কিছু।
হ্যাঁ, ওষুধটি ভালো লাগে দিতেছে। হ্যাঁ,
কারণ যে কারণে আইছি বুঝছেন, সকালবেলা হাঁসুরি রান্না বান্না করলো। এখন ওই যে ঢাকা যে গেছিলাম, তখন আপনার বউ ফোন দিছিল যে ঘরে সেল নাই, তখন কইলাম সেল নিয়ে আহেন।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, আর তেল আনসাল মনে হয় না, একটু বাজার টাজার করছাল।
হ্যাঁ, 1 কেজি চাউল আনছে আর 25 কেজি চাউল আর 1 কেজি লবণ।
হুম হুম লবণ, তেল আনসাল মনে হয় না?
তেল আনছি।
আচ্ছা যাক গা, ওটা বিষয় না, বিষয়টা হলো এই ঝন্টু দারে মূলত আমি শ্বশুর বাড়ি পাড়া দেওয়ার পরের দিন থেকেই সাহায্য করে চালিয়ে যাইতেছি।
অনেক সাহায্য।
আচ্ছা যাক, এখন আমারে কিন্তু তখন কেউ সাহায্য করছাল না, আপনার জন্য আমার নিজের পকেট থেকে করছি।
সব কিছু।
তারপরে আই গেল শফিক ভাই, বুঝছেন তো?
হ্যাঁ।
যাক, এখন মোটামুটি তার পরিবার আমি 2 মাস ধরে চালাইতেছি। হ্যাঁ, লন্ডনের শফিক ভাই। তো যাক, এখন বিষয়টা হলো আমি জানি ঘরে অনেক আপনার চালের অভাব, বাজারের অভাব। আমি এখন আজকে এই যে সুবলদা সামনে আহেন, সামনে আহেন, এই যে সুবলদারে নিয়ে যায় আমি রকি দোকান থেকে একটা চালের বস্তা আনি, আর বাজার সদাই পেঁয়াজ, কাঁচামরিচ, আলু যা লাগে, তেল ডেল, সাবান আমি আইনা আবার দিই। হ্যাঁ, কারণ যেহেতু আবার আপনার নিয়ে যাবো আমি 15 দিন পর বা 14 দিন পর ঢাকা, তখন আবার বাজারে সমস্যা হয়ে যাবো গা। এখন ওষুধপত্র যতই খান, খাবার যদি পেটে না থাকে আপনার কি অসুখ হারবো?
না।
আচ্ছা যাক, ওখানে তাহলে আমি যাই।
আচ্ছা, কষ্ট করেন আমার লাগে, কি করবেন যে আমার যতটুকু আর আপনি করছেন, এতটুকু আর মানে যে মানুষে করে না।
মানে এটা আমি কিছুই করি নাই, আপনার কপালে উপরওয়ালা লেখা দিছাল, তাই না সুবলদা? হ্যাঁ, এখন মনে করেন বাংলা কথা কই, আমি যদি এই চৈত্রি মাসে বরকাবন গ্রামে না আসতাম, কতটি পরিবার উপায় আসাল আপনার একবার দেখ।
আছেন।
হ্যাঁ, আমি অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু এইরকম যে আপনাকে গ্রামে চৈত্রি মাসে হয় না খেয়ে থাকে মানুষ। ভালো আছেন? ছেলে তো এই যে সুস্থর দিকে যাবেন সে।
এইটাই তো স্বয়ং ভগবান যে আপনি।
না না, আমার ভগবান করলে বলবো না, না, যে যারা সাহায্য করছে, আমি তো দিছি একটু শ্রম।
এই যে শ্রম তোর বড়
বড় হইলেও তারপরেও অর্থের অনেক অভাব বর্তমান সময়ে, বুঝছেন? যারা আমার অর্থ দিয়ে সহায়তা করছে, যাদের মনোবলে, তারাই আসলে প্রকৃতি উপরওয়ালার একটা দূত। হ্যাঁ, আমি মাত্র একটা উসিলা, আর সকল প্রশংসার মালিক হলো আল্লাহ, ঠিক আছে না? এখন যাক, হ্যাঁ রহমত করছে দেখে যে তার সুস্থ হয়ে গেছে।
কেন আইসিন এই সময়টার মধ্যে? এই সময়টার মধ্যে যাই তার এই যে খান্ডাইটা রয়েছেন, এদিক কয়জন আছে হচ্ছে?
এখন আমি না করলেও আরেকজন করবো, করতো একজন, হয়তো তার আমার জায়গায় অন্যজন থাকতে পারতো।
এইবারে আপনারা হারাইছে।
না, সাহায্য কেউ করতো না, আমি এরকম দিই না।
এটা
সাহায্য করলেও কম আছে।
মেম্বার হ্যাঁ, স্বয়ং ভগবান আইয়া
হ্যাঁ। একটা
তো কাটি দিল না।
আমার কার্ডই
কতক্ষণ কইলাম না।
আপনার মতো মানুষ একটা কাট করে দিব না।
না।
এইভাবে।
কেউ তোমরা আমরা দেখবাম, করতে দেখতে পারে।
কলরে করতে বাইরে বড্ডা, এটা বসো তাই।
এই তো, এইসব পয়সা দিত না তো।
পোলাপান নাই।
দিব যার ঘরো 5 মণ চাউল আছে, ধান আছে, যাতে দিয়ে আসে রাখা হয়তো আরে ব্যস্ত আরে এইসব মানুষের দিব।
বুড়া মানুষ কষ্ট রাখা হয় না।
তো মানুষের চাউল দিতে হয়, চাউল দিতে হয় না তো, আর হাঁস মুরগি রাখা হয়।
না, সেটাই কই, যারা সরকারি রিলিফ নেয়, অনেকেই হাঁস মুরগি নিয়ে চাল নেয়, মানুষরে দেয় না।
হ্যাঁ। না।
আমরা এলাকার মানুষ
নাই।
না, না।
কথা দেওয়ার
আপনারা ঠিক মতো যারা যারা সাহায্য পাঠাইছে, তাকে নিয়ে একটু উপরওয়ালার কাছে ডাকবেন যে এই যে আপনি নিজের সন্তান রে কিভাবে মানুষে সাহায্য করে ভালো করে দিল, এটা হলো সব উপরওয়ালার নির্দেশে, ঠিক আছে?
এই যে, এই যে, এই দেখো, এই
তাহলে ঝন্টু দা, তাহলে যাই, হ্যাঁ, বাজারে।
এই চেহারা যাওয়ার পরে এই যে শক্তি শেষ।
কার?
আমার বড় ছেলে যাওয়ার পরে, এরপরে ওষুধ। এই সুখটা কমে তলে রাখি, রাখিয়া। এই
ও, মানে ও ঝন্টু দার বড় ভাই মারা গেছে না কয়দিন আগে? মানে আপনার বড় সন্তান না?
হ্যাঁ, বড় সন্তান, এই বড় আছে। 3 বছর হয়েছে, 3 বছর হয়েছে।
কয় বছর আগে মারা গেছে?
না, 4 বছর।
4 বছর আগে।
5 বছর কম।
এই যে হানি রয়েছে এর আগের বছর।
ও।
এর আগের বছর।
না, যে সন্তান হারায়, যে মায়ে সন্তান একবার হারায়, তার কষ্ট খুবই কঠিন।
কষ্ট, হতে কষ্ট তো তলে রাখছি আমি।
আমার থেকে আমার
এই সারা বাই চাই হালি। খালি এই সারা বাড়ি চাই হালি। কই এটা কম তলে রাখি। যেটা দুনিয়াতে আছে, যেটা দিতা হয়ে হালি খারাপ হতে যায়। এই কষ্ট করে আমি এই কয়েক টাকা মাইক গিয়ে আমি বৈষ্ণব সেবা দিতে আমি স্বপ্ন দেখছিলাম। দেখি আমি এই কষ্ট হয়ে।
আচ্ছা, যাক। সুবল দা, নন দাদা, যাই। যান আগে, যান আগে, যান, আপনি আগে যান। তো লয় আইয়া?
আচ্ছা, যান।
আচ্ছা। যান, চিন্তা করেন না, আমি বাজার আনতাছি, যান। কি গো, দুইজনে কি গল্প করে? ও। এই বুটটা কি হইব?
এই তো ডাইলের ভুনা করবাম, সিদ্ধ করে।
ডাইলের ভুনা। তাহলে দাদা, আপনি দোকানে যান, হ্যাঁ? আমি আইতাছি। যাইতাছি বাজারে। আসলে কি, আমগো কিন্তু সবারই কম বেশি অভাব অনটনে থাকি। কেউ কাজের অভাবে অভাব বোধ করে, কেউ শারীরিক সমস্যায় অভাব বোধ করে। অভাব কিন্তু সবারই আছে। তো ঝন্টুদার বিষয়টা হলো অন্যরকম। সে আগে থেকে অনেক প্রচুর খাটা খাটতো। এই হাওরে হাওরে কাজ না থাকলে কিন্তু সিলেটের বিভিন্ন বাজারে যে কাজ করতো।
কিন্তু তার এই অসুখে 4টা বছর জীবন থেকে মানে কাজের যে পরিশ্রমের টাকা, এইটার হয় নাই। তো যাক, এখন থেকে হয়তো সামনে মাসে বা পরের মাসে হয়তো কাজে লাগবো। মানে এই 2-3 মাস আমার নিজেরই দেখা লাগবো। এটা কি ধান? সিদ্ধ। এত ধান সিদ্ধ করা হয়েছে?
এক বছর খাওয়া লাগবে না?
ও, এক বছর ধরে। ঈদ কবে ঈদ?
বৃহস্পতিবারে।
ও। এই যে এই জায়গাটা কিন্তু সরকার থেকে দিছে, মানে এই এলাকায় বন্যা কবলিত এলাকা তো, অনেক পানি হয়। তো তখন এই যে মানুষজন এইটার মধ্যে গরু বাছুর যা আছে সব কিছু নিয়ে আশ্রয় নিয়ে উঠে। এই এলাকার সবচেয়ে সৌন্দর্য বেশি বর্ষা মাসে, চারিদিকে খালি পানি আর পানি, পানির ঢেউ। চারিদিকে শুধু ফসলের মাঠ। এই হলো বরকাপন গ্রামের বাজার, গ্রামেই বাজারটা। ওই কিছু কিছু যা উঠে এগুলাই কিনতে হয়। কি পরিমাণ ধান, হাওরটা বোঝায় খালি ধান দেখা যাইতেছে। ওই পাশের গ্রামই দেখা যায় না, কিছু কিছু দেখা যায়। আপনি আইছেন? আপনার কিছু নেওয়া লাগবো না, ওই যে সুবলদা আছে, আপনার নাতি আছে, নিবেন। আচ্ছা, তাহলে এনেই দাঁড়ান, বাজারে যাওয়া লাগবো না, এনেই দাঁড়ান। এমন করস কে? রকি, রকি, আ ভাই, একটু কটা বাজার দাও। ওই চিকন চাল কোনটা আছে? 29। ভালোটা? ওটা বস্তা কত? 25? 1500। আচ্ছা।
তারপরে ডুবলি আর কি, সমস্যা হবে।
ও আচ্ছা, ভালোটাই দাও আর কি, এক বস্তা দাও। এনেই নাও, হ্যাঁ। আর তেল দাও, তেল 2 কেজি দাও একবারে।
এই পেঁয়াজ, আলু, রসুন এগুলো দাও।
পেঁয়াজ 1 কেজি।
হ্যাঁ, আলু দাও 2 কেজি।
আলু
আলু বড়টা দাও, বড়টা বড়। আলু ছোট না দিয়ে বড় দাও, একটু ভালোটা পাইছে পাইছে দাও। হ্যাঁ
পেঁয়াজ দিলাম 1 কেজি।
হ্যাঁ, রসুন দাও আধা কেজি।
রসুন দুই জাত।
হ্যাঁ, বড় জাতটা, বড় জাতটা দাও। সাবান দাও ওই যে গায়ে মাখার, আর কাপড় চোপড় ধোয়ার লেগে পাউডার দাও। হ্যাঁ হ্যাঁ, লবণ কোনটা আছে দাও, চিকনটা দাও। ডিম নাই? ডিম একটু বড় বড় দেখে স্যার আলি ডিম দাও।
বাঙ্গাল না ভাই,
মুড়ি এই বস্তা কত করে মুড়ি?
340।
বড়টা 340। এক বস্তা মুড়ি দাও।
ডিম দিলাম।
সাবানটাই ই নাই, অ্যান্টিসেপটিক সাবান নাই, সব এগুলি না?
না,
তাহলে এটাই থাক।
লাক্স দিব।
না না থাক তাহলে এটাই।
চাল, তেল,
14 লাখ টাকা উড়াইছে আমাকে আমি
রসুন, পেঁয়াজ, ডিম 4 আলি,
14 লাখ তারপরে
আলু 2 কেজি,
হ্যাঁ,
মুড়ি 1 বস্তা,
একটা মুখ বানা আছে আমার।
70, আর লবণ,
আমরা মানুষেরা খাওয়াই, মানুষের তো আমরা খাই নাই না, বুঝতাম আমরা তো এরকম লোক।
পাউডার। 2791 টাকা।
2751 মানে 2700।
জি।
আচ্ছা
সিঁড়ি হয়েছে না সারা হয়েছে?
তাহলে এটি
সিঁড়ি
পারবেন? তাহলে ওই যে আহক, ওই যে মুড়ি বস্তা নিয়ে আসেন। না আমি নিয়ে যাবো, আপনি ওই থেকে আমি নিয়ে পারব। পারবি না?
না না, আমার দেন দেন
পারবি?
দে আমার দেন।
হ্যাঁ, এটা বাড়াচ্ছে।
এটা কেরা? আমার বাবা না? কোন যান? কোন যান? চা খাবেন?
মেহমান আছে, বিস্কুট নিতে।
কেরা মেহমান আইছে? কেরা? আমরা কি শ্বশুর বাড়ির কেউ?
না, না।
কি? ও, আচ্ছা। ওটা ভালো করে ধরেন, পড়ে যাবো, হ্যাঁ। সাবধানে যায় না? ঝন্টুদা। কো, কনে? সব ঘরে নিছেন? চাউলের বস্তা কো? আনছে, আনছে, আনছে না? আইন। ওই যে বাজার দিয়ে গেলাম, চিন্তা করেন না। না, বম না, জামগা। ওই যে বাজারটা দেখবেন। কারেন্ট নাই না? তাহলে ভাই, ওই যে দিয়ে গেলাম, চিন্তা ভাবনা করেন না, ঠিক আছে? এই ঘর বাড়ি, এই যে আজকে অবস্থা, হ্যাঁ, পানি সমানে। যাই হোক, এখন একদিন নিজে পরিশ্রম করে এই কষ্টগুলো।
না ভাই, এই চিন্তাটা আপনি তো আমার উপকার করছেন, এই আমি খুশি। আমি এত বড় লোক বলি না, আপনার কাছে আমার এটি আমার
আগে সুস্থ হন, হ্যাঁ, নিজে পরিশ্রম করে কোনো একদিন হয়তো ঘর বাড়ি ভাগ্যে থাকলে দিতে পারবেন।
ঠিক আছে।
আগে নিজে সুস্থ।
আগে নিজে সুস্থ।
তো ভাই, চিন্তা করেন না, না, আমি একদিনের মধ্যে আপনার আমি সিলাই কাটবার নিয়ে যামগা, ঠিক আছে? আচ্ছা, তা আমি বাড়ি যাই, হ্যাঁ?
আচ্ছা, যান।
যাই হোক, মা সকল, এখন ঝন্টুদার মোটামুটি একটু চিন্তামুক্ত করলাম, হয়তো এই মাসটা চলবো, খাবারের সমস্যা হবো না। একটা বিষয় হলো কি, যে কোনো কাজেরই একটা পরিকল্পনা থাকতে হয়, আর এই পরিকল্পনায় যে একবার ভুল করব, সে ওই কাজে কখনো মানে সাকসেসফুল হইতে পারবো না। এই যে আমি ঝন্টুদার যে কাজটা ধরলাম, আমি জানি এই কাজের কতটা রিস্ক আর কতটা ঝুঁকি আর কতটা পরিশ্রম হবো, সেটা কিন্তু আমি আগে থেকেই জানি। কারণ কি, আমি বিভিন্ন ধরনের কাজ কাম আপনারা জানেন বিদেশে আমি কইরাইছি, হ্যাঁ, তো এটার পিছনের থেকে সামনে পর্যন্ত সব কিছু আমি বুঝতে পারি। তো একটা কাজ নিলে সেটা যদি আমি অগ্রিম না জানতে পারি, না বুঝতে পারি, তাহলে সে অনেক এগোতে পারব না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। বাই।